মোমো খেতে আমরা কে না ভালোবাসি, সবাই কিন্তু ভীষণ ভালোবাসি। খুবই লোভনীয় একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার আজকের রেসিপি খুবই লোভনীয় পনির মোমো বা ভেজ পনির মোমো। আজ আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে এই পনির মোমো বা ভেজ পনির মোমোর রেসিপিটি বানিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই মোমোর রেসিপি। মোমো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। আপনারা যে যেরকম বানাতে চাইবেন সেই অনুযায়ী ময়দাটা নিয়ে নেবেন। দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ময়দাটা আমি খুব বেশি ময়ান করাবো না, তাই দু মিনিটের মতো একটু মিশিয়ে নিয়েই তারপর অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিতে থাকবো আর ময়দাটা মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখতে মাখতে আমি কিন্তু একটা স্মুথ do বানিয়ে ফেলেছি। এবার এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। নিয়েছি একটা গাজর, একটা ক্যাপসিকাম, একশো গ্রামের মতো বিনস, একটা ছোট্ট বাঁধাকপি আর ছোট সাইজের চারটে পেঁয়াজ। সমস্ত সবজিগুলো কিন্তু আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। প্রথমে সবজিগুলো ছুরি দিয়ে আমি একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। গাজর, বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম সব কিছুই আমি প্রথমে একটু ছোট ছোট করে টুকরো করে নেব ছুরি দিয়ে। আপনারা তো অনেকেই আপনাদের মতো করে মোমো বানিয়ে থাকেন, তবে বন্ধুরা আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে গাজর, বাঁধাকপি আর বিনস কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি ক্যাপসিকাম।
গাজর, বাঁধাকপি, বিনস আর ক্যাপসিকামটাই আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি এখন কাটবো না। সবজিগুলো যাতে তাড়াতাড়ি কেটে নেওয়া হয়ে যায় তার জন্য আমি এই ধরনের একটা কাটার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এই ধরনের কাটার না থেকে থাকে তাহলে আপনারা ছুরি বা বটির সাহায্যে কিন্তু একদম সবজিগুলোকে ঝিরিঝিরি করে বা ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি এই কাটারের মধ্যে সবজিগুলো ভরে দিয়ে সমস্ত সবজিগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো একবারে কাটা যাবে না, তাই প্রথমে আমি গাজর আর বিনসটা কেটে নিলাম। এবার আমি বাঁধাকপি আর ক্যাপসিকামটাকেও সেমভাবে কেটে নেব। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। এই ধরনের কাটারগুলো থাকলে কিন্তু খুব সহজেই সবজিগুলো কাট করা হয়ে যায়। সমস্ত সবজিগুলো একটা বোলের মধ্যে নিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার সবজিগুলো নুনের সাথে খুব ভালোভাবে মেখে নেব, যাতে সবজিগুলো একটু নরম হয়ে গিয়ে জলটা বেরিয়ে আসে। সবজিগুলো নুন দিয়ে ভালো করে মেখে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে পেঁয়াজগুলো আমি এদিকে কেটে নিচ্ছি। সেমভাবেই আমি প্রথমে একটু ছোট করে টুকরো করে নেব, তারপর কাটার মেশিনটার মধ্যে দিয়ে আমি পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কেটে নেব। এবার পেঁয়াজগুলো কিন্তু আমার পুরোপুরি কেটে নেওয়া রেডি। তিরিশ থেকে চল্লিশ মিনিট সবজিগুলো রেস্টে রাখার পর দেখুন আস্তে আস্তে আমি কিছুটা করে সবজি হাতে নেব আর চেপে চেপে জলটা বের করে দেব। খুব ভালো করে চেপে চেপে জলটা বের করে দিতে হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, সমস্ত জলটা আমি ভালোভাবে বের করে দিয়েছি, এই জলটা আমি ফেলে দেব। এবার আমি নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম পনির। পনিরটা আমি খুব ভালোভাবে গ্রেটারে দিয়ে গ্রেট করে নেব।
বন্ধুরা, আপনারা কারা কারা পনির মোমো বা ভেজ পনির মোমো খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, সমস্ত পনিরটা আমার সুন্দর মতো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পনিরের মধ্যে সমস্ত সবজিগুলো সাথে পেঁয়াজটা দিয়ে দেব। বন্ধুরা, আমি এই পনির মোমোর মধ্যে আদা আর রসুনটা বাদ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আদা আর রসুনের কুচিও এটার মধ্যে অ্যাড করতে পারেন। পেঁয়াজটাও দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব দু চামচের মতো গোলমরিচের গুঁড়ো। তারপর সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে পনিরের সাথে মেখে নেব। খুব ভালোভাবে সবজিগুলো মেখে নেওয়া হয়ে গেছে পনিরের সাথে। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি লেচিগুলোকে গোল পাকিয়ে নেব। মোমোর লেচি সাধারণত একটু ছোটই হয়ে থাকে, সেরকমই আমি কেটে নিয়েছি। সমস্ত লেচিগুলো গোল পাকিয়ে ফেরত আসছি। এবার মোমো বানানোর জন্য একটা করে লেচি অল্প অল্প তেল দিয়ে আমি পাতলা করে বেলে নেব। আপনারা তেলের বদলে কিন্তু ময়দার গুঁড়ো দিয়েও বেলে নিতে পারেন, তবে আমার যেহেতু তেল দিয়েই একটু সুবিধা হয় তাই আমি তেল দিয়েই বেলে নিচ্ছি। খুবই পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড় চামচের এক চামচের মতো পুর ভরে নিয়েছি। এবার আমি মোমোটার শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইনটা দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এই রকম ডিজাইনের মোমোটা বানিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সমস্ত মোমোগুলো একই ডিজাইনেরই বানাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নানান রকম ডিজাইন দিয়েও কিন্তু বানাতে পারেন। সমস্ত মোমোগুলো বানিয়ে নেব আমি এইভাবে। এদিকে গ্যাসের মধ্যে মোমো মেকার আমি বসিয়ে আগে থেকেই জলটা গরম করে নিয়েছি। আর ওপরের যে বাটিটা ছিদ্রযুক্ত সেই বাটির মধ্যে আমি হালকা করে চারি সাইডে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি মোমোগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব। মোমোগুলো আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য সিদ্ধ করেছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাত দিলে কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে না। মোমোগুলো কিন্তু রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে মোমোগুলো আমি নামিয়ে নেব।
এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দ্বিতীয়বারের মোমোগুলো কিন্তু আমি সেমভাবে বসিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এখন আর দোকানে গিয়ে না খেয়ে বাড়িতেই এইভাবে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের পনির মোমো বা ভেজ পনির মোমো। এই পনির মোমোগুলো আমি সসের সাথেই সার্ভ করেছিলাম। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।